হাওড়া লোকসভা কেন্দ্রে উচ্ছ্বাস এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস কর্মীদের, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে প্রায় ছ রাউন্ড চলছে এবং ইতিমধ্যেই প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী প্রসুন বন্দ্যোপাধ্যায়। হাওড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা বর্ষিয়ান ফুটবলার প্রসুন বন্দ্যোপাধ্যায়, তিনি ইতিমধ্যেই প্রায় পঁয়ষট্টি থেকে ষাট থেকে পঁয়ষট্টি হাজার ভোটে কিন্তু এগিয়ে গিয়েছে। এই মাত্র ছ রাউন্ড চলছে, এখনই এতটাই ব্যবধান বাড়িয়েছে বিরোধী দলের যে সমস্ত ভোট ভোট প্রাপ্ত ভোট তার সঙ্গে ব্যাপক একটা ব্যবধান বাড়িয়ে চলেছে প্রসুন বন্দ্যোপাধ্যায়, যার কারণেই কিন্তু একেবারে আবির মেখে, সবুজ আবির মেখে উল্লাসে মেতেছে এই মুহূর্তে জিআইএস কলেজ। যে কলেজে গণনা হয়েছে সেই গণনার গণনা কেন্দ্রের পাশেই কিন্তু তাদের ক্যাম্প অফিস করা হয়েছে এবং ক্যাম্প অফিসের পাশেই কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা বিপুল পরিমাণে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক তারা কিন্তু জড়ো হয়েছে এবং জয়ের তারা যেটা জানাচ্ছে যে ইতিমধ্যেই তারা হাওড়া লোকসভা কেন্দ্রে প্রায় কয়েক লক্ষ ভোটে তারা কিন্তু জিততে চলেছে এবং যার ট্রেলার ছ রাউন্ডেই মাত্র ছ রাউন্ডেই প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার ভোটে কিন্তু এগিয়ে চলেছে প্রসুন বন্দ্যোপাধ্যায় এবং যত রাউন্ড বাড়বে তত কিন্তু এই জয়ের ব্যবধান অর্থাৎ ভোটের যে ব্যবধান সেটা কিন্তু বাড়তে থাকবে, এমনটাই কিন্তু জানাচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। এবং ইতিমধ্যেই তাদের যে উচ্ছ্বাস, তাদের উল্লাস, জয়ের আনন্দ সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে আবির মেখে, সবুজ আবির মেখে।
এখনই এতটা লিড, কি বলবেন এই বিষয়ে?
এটা বাংলার মানুষের জয়। যারা বাংলার বিরুদ্ধে ছিল, যারা চমকানি ধমকানি দিচ্ছিল, তাদের জবাব মানুষ দিয়েছে, আমরা দিইনি। মানুষ বুঝিয়ে দিয়েছে, যত তুমি চমকেছ অত বেশি ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ জিতিয়েছে। বাংলা গোষ্ঠীদ্বন্দ্ব কে বলেছে? গোষ্ঠী গোষ্ঠী দ্বন্দ্ব কিছু নেই। আমাদের নেতা নাম অভিষেক ব্যানার্জি, দেশ নেত্রী নাম মমতা ব্যানার্জি। জোড়া ফুল আমাদের সিম্বল। হাবড়া প্রমাণ করেছে অভিষেক ব্যানার্জিকে দু হাত তুলে হাবড়ার মানুষ আশীর্বাদ দিয়েছে।
দিন শেষ কোথায় গিয়ে ঠেকবে, কি বলছেন?
দেড় লাখ ক্রস হবে, আগেও বলেছিলাম দেড় লাখ ক্রস হবে।
বিয়াল্লিশে কি আশা করছেন?
বিয়াল্লিশে আর বাংলা মানুষ আশা করে আর ওই সি ডি এম ভোটার সব উড়ে গেছে। বাংলার মানুষ কাছে কেউ থামতে পারে না। জয় বাংলা।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।